প্রিয় দর্শক, আমি এখন একটি ধানের জমিতে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধানের জমির ধান ম্যাক্সিমামই এখন পরিপক্ক পর্যায়ে চলে এসেছে। কিন্তু এই ধানের জমিতে বিশেষ একটি সমস্যা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিছু কিছু ধানের যে শীষগুলো আছে এই শীষগুলো মরে যাচ্ছে। আজকে আমরা জানবো এই যে ধানের শীষগুলো মরে যাচ্ছে, আসলে এই ধানের শীষগুলো মরে যাওয়ার পিছনের কারণটা কি এবং কিভাবে সমাধান করা যেতে পারতো এই ধানের শীষগুলো, সেক্ষেত্রে কি প্রয়োগ করলে এই ধানের শীষগুলো এভাবে মরতো না, এই বিষয়গুলো নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রদান করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ধানের জমিতে ধানের যে শীষগুলো সাদা হয়ে যায়, এই শীষগুলো সাদা হয়ে যাওয়ার পিছনে মুখ্য দুইটি কারণ থাকে। তার মধ্যে একটি যে কারণ, সেটি হচ্ছে মাজরা পোকার আক্রমণে যদি কোনো ধানের শীষ কেটে দেয়, সেক্ষেত্রে এই যে ধানের শীষগুলা, এই ধানের শীষগুলো মরা অবস্থা দেখা যাবে। আরও একটি কারণে এই ধানের শীষ সাদা হয়ে যায়, যদি কোনো ধানের জমিতে ব্লাস্ট বা ছত্রাকজনিত রোগের আক্রমণ হয়, সেক্ষেত্রে কিছু কিছু ধানের শীষ যখন থোর বের হবে, সেই থোর বের হওয়ার পরপরই দেখবেন যে শীষগুলো অটোমেটিক্যালি সাদা হয়ে বের হচ্ছে। সেই শীষের যে ধানগুলো থাকবে সেগুলো আপনার পুরোপুরি চিটা আকারে দেখা যাবে। যদিও এখন এই যে আমি ধানের জমিটিতে দাঁড়িয়ে আছি, এই ধানের জমিটিতে আসলে কি কারণে এই শীষগুলো সাদা হলো সেই বিষয়টি আমরা দেখার চেষ্টা করব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একটি ধানের শীষ ওঠানোর চেষ্টা করছি, দেখা যাক এটি আসলে কি কারণে হয়েছে। এটি কি শীষ ব্লাস্ট যে রোগটা সেটি হয়েছে, নাকি এটি মাজরা পোকার আক্রমণে হয়েছে, আমরা এটা দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ধানের গিটের নিচে ছোট একটি ছিদ্র বা ছোট এক ধরনের ছিদ্রর মতো দেখা যাচ্ছে। আমরা দেখব এই ছিদ্রর ভিতরে কোনো রকমের কোনো পোকার আক্রমণ বা পোকার লার্ভা আছে কিনা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধানের যে আমি শীষটি উঠালাম, এই শীষের গিটের ঠিক উপরের দিকে আপনার মাজরা পোকার যে আক্রমণটা সেটি হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এখন এই যে ভাইয়ের ধানের যে জমিটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই ভাইয়ের ধানের জমিটার আসলে মাঝে মাঝেই দেখতে পাচ্ছেন আপনার ধানের যে শীষগুলা, এই শীষগুলো মরা দেখা যাচ্ছে। আমি এখন যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এই জমিটিতে আপনারা ইতিমধ্যেই জানতে পারলেন যে মাজরা পোকার আক্রমণের কারণে যে ধানের শীষগুলো সাদা দেখা যাচ্ছে, এই শীষগুলো সাদা হয়ে গেছে। আর হয়তো আমার এই কৃষক ভাইটি আসলে ধানের এই জমিটিতে সঠিক সময়ে মাজরা পোকা প্রতিরোধ করার জন্য যে কীটনাশক ব্যবহার করা দরকার ছিল সেটি ব্যবহার করেনি, যার পরিপ্রেক্ষিতে এই জমিটিতে পর্যাপ্ত পরিমাণে ধানের ডিক মরা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন ধানের যে শীষ মরে যাচ্ছে বা শীষ মরা, এটি মাজরা পোকার জন্য হয়েছে। তবে এই মাজরা পোকাটা দমন করার জন্য এই যে কৃষক ভাই, এই কৃষক ভাইয়ের আসলে করণীয় যেটি ছিল সেটি হচ্ছে ধানটি যখন শীষ বের হয়নি, থোড় অবস্থায় পরিণত হয়েছে, এরকম সময়ে একটা দীর্ঘমেয়াদী কীটনাশক যদি ধানের জমিতে স্প্রে করত, সেক্ষেত্রে এই যে ধানের শীষগুলো এখন মরা দেখা যাচ্ছে, এই শীষগুলো আসলে মরা দেখা যেত না। প্রিয় দর্শক, আপনাদের কারো ধানের জমিতে এখন যদি থোর পর্যায় হয় আর যদি ধানের দিক কাটা বা মাজরা পোকার আক্রমণটি না দেখা যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই না দেখার আগেই যেটি করবেন সেটি হচ্ছে ক্লোরোপাইরিফস জাতীয় কোনো কীটনাশক, এর সঙ্গে যদি আপনারা পারেন অ্যামামেকটিন, ব্যানজোয়েট, থায়োমেথাক্সম অথবা ক্লোরেন্টানিলিপোল জাতীয় যে কীটনাশকগুলো আছে, এই কীটনাশকগুলো দীর্ঘমেয়াদী হয়ে থাকে। সেক্ষেত্রে সেই কীটনাশকগুলো যদি আপনারা সঠিকভাবে ভিজিয়ে ধানের জমিতে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে এই যে ধানের জমির শীষগুলো মরা দেখতে পাচ্ছেন, এই ধানের জমির শীষগুলো পরবর্তী সময় আপনাদের ধানের জমিতে দেখা যাবে না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।